পুজো আসছে পুজো আসছে না, এই জিনিসটা বলতেই বেশ ভালো লাগে। পুজোয় যে কীভাবে চলে আসবে আর চারটা দিন কোন দিক থেকে পেরিয়ে যায় বোঝা যায় না। তার মধ্যে আমাদের টেলারদের তো কীভাবে কাটে সময় সেটা তো বোঝাই যায় না। পুজোর মধ্যে কেউ অষ্টমীতে ব্লাউজ দিতে হয়, কাউকে আবার দশমীতে, তাই না? এরকম নিশ্চয়ই তোমাদের সাথে হয়, আমার সাথেও হয়। আচ্ছা, এইভাবে আমাদের টেলারদের কাজ চলে। অবশ্য আমরা এটার সময়ের জন্য বসেও থাকি, অবশ্য অনেক টেলাররাই বসে থাকি না, পুজো আসছে মানে একটা কাজের একটা হিড়িক পড়ে যায়, তাই না? এত কাজের চাপ থাকে প্রত্যেকের, আমারও সেম। তো চলো যাই হোক, চলো এখানে আমি একটা টপ বানিয়েছিলাম। তো টপটা না আমার একদম, আমি যেহেতু টপ পরি না, তাই আমার মনে হলো কি টপটা দিয়ে অন্য কিছু করা যাক। তো এটা নিয়েই বসেছি, একবার এদিকে একবার ওদিকে তোমাদের পরে পরে দেখাচ্ছিলাম কি এইভাবে যদি পরি তাহলে কেমন হয়। আবার এটাকে এক সাইড খুলে নিয়ে তারপর আবার গলায় পরে দেখছি কি এইভাবে যদি নেওয়া হয় তাহলে কেমন লাগে। তো তোমাদের অবশ্যই জানাবে তো কেমন লাগছে আমাকে। আসলে এরকমভাবে রিসার্চ করতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এইসব রিসার্চ টিসার্চ করা হয়ে গেল, এবার আমার এটা কাটার পালা। তো চলো এখানে বরাবর কুচিটাকে কেটে নেবো, আর ওপরের টপটা দিয়ে আর কিছুই হবে না। তো এটা দিয়ে আমি কি বানাচ্ছি বলো তো, এটা দিয়ে কিন্তু আমি একটা বাচ্চাদের কিন্তু একটা ড্রেস বানাবো, যেটা হচ্ছে কাপ্তান একটা টপ বানাবো। তো এই যে ঘেরটা আছে না, ঘেরটাকে আগে কেটে নেবো, কারণ কুচিটা তো কোনো রকম কাট থাকে না সেরকম না। তো সেটা পুরো কাপড়টা আমি পেয়ে গেছি। তো এটাকে মিডিল বরাবর প্রথমে আগে জয়েন করে নেবো, তারপর কাপড়ের চওড়াটাকে বাড়িয়ে নেবো, আর এই ওপরের টপটাকে বাদ দিয়ে দেবো। তো এখানে দেখো আমি জয়েন্ট করে নিয়েছি মিডিল বরাবর, আর এখানে দেখো লম্বাতে কতটা আছে আর চওড়াতে কতটা হয়েছে। তো কাপ্তানে সেরকমভাবে কোনো কাজ থাকে না, দেখো খুব সিম্পল এবং খুব সহজেই কিন্তু তোমরা করে নিতে পারবে। চলো ভিডিওটা পুরোটাই দেখো, তাহলে অবশ্যই তোমরা বুঝে যাবে। তো এখানে দেখো আমি ডবল ভাঁজ করে নিয়েছি, লম্বা আছে আমার একুশ ইঞ্চি আর চওড়াতে প্রায় আছে ছাব্বিশ ইঞ্চি মতো। তো এই হচ্ছে আমার পুরো, এটা একটা পাঁচ বছর বাচ্চা মেয়েদের কিন্তু একদম হয়ে যাবে। তো এটাকে দেখো মিডিল বোঝানোর জন্য দেখো মিডিলে আমরা একটা মার্ক করে নিলাম, মানে দাগ দিয়ে নিলাম, তারপরে এটাকে খুলে নিলাম। এটা মিডিল আমাদের বোঝা গেল। এবার সামনের গলা এবং পিছন গলা একসাথে আমরা কাটিং করব। তো সামনের গলার লম্বা আমি সাড়ে তিন ইঞ্চি রাখছি আর চওড়াতে রাখছি পৌনে দুই ইঞ্চ মতো। এভাবে বক্স করে নিলাম, তারপরে এখানে রাউন্ড করে নিলাম। তোমরা যে কোনো গলা ডিজাইন করতে পারো। এখানে দেখো পিছন গলাতে দেড় ইঞ্চি, তারপরে এখানে রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবার এই গলাটা কি করব, একসাথে আমরা সামনে এবং পিছনের গলাটা একসাথে কাটিং করে নেব। খুব সহজভাবে কিন্তু এইভাবে হয়ে যায়। তো এটাকে কাটিং করার পরে এখানে কিন্তু আমাদের দিতে হবে পেপার পেস্টিং দিতে পারো, বা এরকম আমরা লাইলিনের পটিও দিতে পারি। তো এটা দেখো ভেতর দিকে দিয়ে নিলাম। এবার জয়েন্টের দিক জয়েন্টের দিক রেখেই কিন্তু আমাদের এটা কাট করতে হবে। তো এইভাবে রেখে যেমন আছে সেরকমভাবে প্রথমে আগে আগে এটা ড্র করে নিতে হবে। তো দেখো ড্র করে নিলাম, আর দুই পাশে কিন্তু এক ইঞ্চি এক ইঞ্চি কাপড় আমাদের কিন্তু আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে তোমাদের। এবার এক ইঞ্চি যেটা এক্সট্রা রেখেছে সেটাকে কাট করে নিলাম। এটা হয়ে গেল আমাদের গলার পটি। তো এই গলার পটিটা এবার আমাদের এখানে বসাতে হবে, সেটা আমরা সামনে এবং পিছনের একসাথে দুটোকেই আমরা বসিয়ে নিতে পারবো। তো এটা একবার সেট করে দেখে নিচ্ছি কি আমাদের ঠিক আছে কিনা। তো এবার দেখো দুই পাশের আমাদের যে ধারের যে জায়গাটা আছে সেটাকে আগে সেলাই করে নেব। আচ্ছা, আমি তোমাদের বোঝাতে কতটা পারছি আমি জানি না, আমার কথা বলতে বলতে অনেক কথা কিন্তু আটকে যায়, প্লিজ কিছু মনে করো না। আমি এত চেষ্টা করি তোমাদের একদম ক্লিয়ারভাবে কথা বলবো, কিন্তু কথায় কোথাও গিয়ে যেন কথাগুলো আটকে যায়। অনেক সময় ভুলভাল কথা বলেও দিই, হয়তো কত কথা আমি ভুল বলে দিই, তো প্লিজ কিছু মনে করো না। আমি যেরকম মানে আসলে কোনো রকম না স্ক্রিপ্ট লিখে আমি কথা বলি না, যেটা মনে আসে, যেটা সব মানে চোখে দেখি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে দিই, তার জন্য কিছু মনে করো না প্লিজ। তো যাই হোক চলো, এখানে দেখো আমাদের পটিটা তো সেলাই করা হয়ে গেছে। এবার গলাতে বসিয়ে না হাফ ইঞ্চি ধরে পুরো বরাবর রাউন্ডটাকে সেলাই করে নিতে হবে। আর ছোটো ছোটো কাট তো অবশ্যই দিতে হবে, না হলে তো এখানে আর রাউন্ডটা একদমই বসবে না। এবার দেখো আমাদের যে পটিটা দিয়েছি সেটা দেখো ভেতর দিকে দিয়ে চাপ সেলাই দিয়ে নিলাম। চাপ সেলাই দেওয়ার পরে এখানে কিন্তু আমি একটা ওপর থেকে যা সেলাই দিয়ে নিয়েছি এটা কিন্তু আমি পরে কিন্তু হেম সেলাই করে নেবো। তো এখন আপাতত এটাকে আমি সেলাই করে নিচ্ছি, মানে একদম দেখো প্রায় হাফ ইঞ্চি বরাবর ধরে এটাকে পুরোটাকে সেলাই করে রেখে দিলাম। এটা বড় বড় সেলাই করে রেখে দেবে, তারপরে গিয়ে এখানে আমরা পরে গিয়ে খুলে এটাকে আমরা হেম সেলাই করে নেব। তো যাই হোক দেখো এখানে আমাদের রেডি হয়ে গেছে, গলাটা কত সুন্দর হয়ে গেছে দেখতে পাচ্ছ, একসাথে সামনে এবং পিছনের গলা রেডি। তো রেডি হওয়ার পরে দেখো নিচেরটা যেহেতু আমাদের এটা খোলা অংশ আছে, তাই এখানে দুই সুত, প্রথমে দুই সুত, তারপরে আবার দুই সুত ধরে সেলাই করে দিচ্ছি। একদম সরু মতো দিচ্ছি, কারণ লেন্থটা যাতে ছোট না হয়, যেহেতু আমাদের কাপড় একদমই কম, যেহেতু এইটুকু কাপড়ের মধ্যেই কিন্তু আমাদের এটা করতে হবে। তো আশা করছি এটা কিন্তু পাঁচ বছরের একটা বাচ্চার টপ সুন্দর মতো হয়ে যাবে, মানে একদম হাঁটু পর্যন্ত হবে। আর এটা অবশ্যই পুরোটা দেখো তাহলে আরও সুন্দর বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। অবশ্যই বাচ্চা যিনি বাচ্চা ছেলে বা মেয়েদের ড্রেস কিন্তু সত্যি খুব সুন্দর লাগে। আর এই ড্রেসটা সুন্দর লাগছে, এটা জিন্সের সাথে পরতে পারবে বা লেগিংসের সাথে বা কোনো ধুতি প্যান্ট বা কোনো কিছুর সাথে কিন্তু পরা যাবে। সেই কারণে এই নাইটি মানে কাপ্তান কুর্তিটা করে দিচ্ছি। আসলে কাপ্তান নাইটি পরে পরে অভ্যাস তো, তাই নাইটি বেরিয়ে যাচ্ছে। যাই হোক, পুজোর কাজ তোমাদের কে কার কীরকম চলছে অবশ্যই কমেন্টে জানাও। আর কেমন মানে অভিজ্ঞতা তোমাদের কী কী হচ্ছে। আসলে যতবার পুজোর কাজ হবে না ততবারই বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হবে, তো মানে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হবে। তো চলো এখানে আমাদের তো সেলাই হয়ে গেছে, এখানে এবার আমাদের লাগাতে হবে এলাস্টিক। তো এলাস্টিকের জন্য দেখো কোমরের যে মেজারমেন্ট মানে শেস্তর যে মেজারমেন্টটা দশ ইঞ্চি, দশ ইঞ্চিতে আছে, তো দশ ইঞ্চিতে মার্ক করে নিলাম, সোজা দিকেই করে নিচ্ছি, আসলে উল্টো দিকে করতে হবে এটা, তো সোজা দিকেই করে নিচ্ছি। এখানে এখানে দেখো আমাদের এলাস্টিক বসবে, তো পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি দুই সাইডে ছেড়ে রেখে তারপরে গিয়ে এটাকে মার্ক করে নিতে হবে। তো চলো এখানে আমরা এখানে দিয়ে দিচ্ছি সামনে এবং পিছনে দুটোতে কিন্তু আমরা এলাস্টিক দেবো। তো এখানে এলাস্টিক নিয়ে নেবো, তোমাদের যে শেস্তর মাপ আছে সেটার থেকে সেই মাপ অনুযায়ী নেবে। এটা কিন্তু মানে আমাদের প্যান্টে যেমন একদম বসে থাকে না সেরকম বসে থাকবে না, এখানে আমাদের শেস্তর মাপ অনুযায়ী এলাস্টিকটা নিয়ে নিতে হবে। তো যেহেতু এখানে আমরা লুজ রেখেছি, অনেকটাই লুজ লুজ করে আমরা কাটিং করেছি ফিটিংস থেকে, তো সেই কারণে আমরা এখানটাতে একটু এক্সট্রা মানে যা আছে সেটাই নিয়েছি। তো এখানে দেখো পাঁচ ইঞ্চি ছেড়ে এটা নিয়েছি। আর প্রথমে ওপর দিকে করেছিলাম যেটা ভুল হয়, আচ্ছা ওপর দিকে করে নিয়েছিলাম, তারপরে এবার সামনে পিছন দিকে করতে হবে। এবার এলাস্টিকটা টেনে এরকমভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে। আশা করছি তোমরা অনেকেই বলো দিদি তোমার বোঝানোটা খুব ভালো লাগে, খুব সহজভাবে বোঝাও বোঝাও। আমি চেষ্টা করি তোমাদের যতটা সহজভাবে এবং যতটা সরলভাবে তোমাদের বোঝানো যায়। দেখো সেলাইয়ের কাজটা যতটা কঠিন ভাবছো ততটাও কঠিন নয়, যদি তোমরা একটু মন দিয়ে ভিডিওগুলো দেখো তাহলে অবশ্যই তোমরাও শিখতে পারবে। আর আমার যারা ক্লাস করতে চাও অনেকেই ফোন করছো কি দিদিভাই কবে থেকে ক্লাস স্টার্ট করবে, তো তোমাদের বলে দিই নভেম্বর থেকে কিন্তু আবারও নতুন করে ক্লাস স্টার্ট হচ্ছে, তখন ফোন করবে, তখন আশা করছি তোমাদের তখন তোমরা কিন্তু ফোন করে জানবে। আর এখন ফোন করলে তোমাদের তো কোনো ক্লাস হবে না, যেহেতু পুজো খুব কাছে চলে এসেছে, এখন আর কোনো রকম ক্লাসে কিন্তু তোমাদের জয়েন করা যাবে না। তো যাই হোক চলো, এখানে আমরা পিছন পাটেও কিন্তু এলাস্টিক লাগিয়ে নেব। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর যদি তোমাদের একটু ভালো লেগে থাকে বন্ধুরা, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করে রেখো, প্লিজ প্লিজ এইটুকু করো। আমি তাহলে তোমাদের, আমি তো দিই তোমাদের চেষ্টা করি সবসময় একদম খুব ইজি এবং সহজভাবে ভিডিও দেওয়ার। তোমাদের যদি একটু উপকারে লেগে থাকে তাহলে এইটুকু কিন্তু করতেই হবে, তাহলে আমার কাজ করতে এবং ভিডিও করতে খুব ভালো লাগবে। যাই হোক চলো, এখানে আমাদের দুই সাইডে কিন্তু এলাস্টিক লাগানো হয়ে গেছে। এলাস্টিক লাগানোর পরেই দেখো ড্রেসটা কত সুন্দর লাগছে। এরপরে কিন্তু সাইডে লাগবে লেস। আচ্ছা, লেসটা আমি লাগিয়ে নিয়েছি, নর্মালি যেমন লেস লাগানো হয় ওপর থেকে লাগিয়ে নিয়েছি, নিচে আবার লাল রঙের একটা লেস দিয়ে নিয়েছি। তো এই লেস দিয়েছি, আবার গলাতে যে লেসটা দিয়েছি সেটা লাগানোর পরে মনে হচ্ছে এটা যেন ভালো লাগছে না, এটা আবার পর থেকে আমি খুলেও নিয়েছিলাম। এবার আমরা ফিটিংস দেবো। তো এখানে দেখো আমাদের যে শেষতর লাইন আছে পাঁচ ইঞ্চি করে ছেড়ে রেখেছিলাম, সেই বরাবরই এখানে মার্ক করে নিলাম। আর ওপর থেকে দেখো এখানে হাতার লম্বাটাও বেরিয়ে গেছে। এবার ওপর থেকে আমাদের মোহরাটা কত রাখতে হবে সেটাও দেখে নিতে হবে। নিচের দিকে প্রায় আমরা দুই ইঞ্চি মতো ছেড়ে দিয়ে পুরোটাকে কিন্তু আমরা সেলাই করে নেব। আর দেখো এইভাবে আমি সেলাই করব, চাইলে তোমরা হাতার মতো সেলাই করতে পারো। তো এখানে মোহরা প্রায় পাঁচ ইঞ্চি মতো ছেড়ে দিয়ে ওপর দিকে দেখো, যেহেতু এখানে হাত পাশ হবে তার জন্য এখান থেকে ছেড়ে দিয়ে বা সেইটুকু কেটে নিতে হবে। আর দেখো নিচের দিকে দুই ইঞ্চি রেখে এই বরাবর সেলাই করে নিলেই কিন্তু আমাদের কাপ্তান রেডি হয়ে যাবে। আর কেমন লাগছে অবশ্যই জানাবে। এখানে আবার একটা ফিতেও দেবো। তো তোমাদের অবশ্যই ভালো লেগেছে আশা করছি। তোমরা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা শেয়ার করে রাখবে, তাহলে কি তোমরা পরেও পরেও কিন্তু এই ভিডিওটা দেখতে পারবে, ঠিক আছে? তো দেখো এখানে আমরা সেলাই দিয়ে নিলাম। এখানে আমি সেলাই দিয়ে দিয়েছি। দেখো একটা করেই সেলাই দেবে, কারণ যেহেতু এটা আমাদের সামনে মানে ওপরেই সেলাই দিতে হয়, আমরা যে কোনো কুর্তি দেখেই করি ভেতর দিকে সেলাই দিই। এখানে কিন্তু আমাদের কাপ্তান নাইটিতে ওপরে সেলাই থাকে, তো ওপরে সেলাই দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে দেখো এখানে এবার আমরা একটা ফিতে দেবো, ফিতে না দিলে যেন ভালো লাগে না। তো দেখো এখানে আমাদের কিন্তু এই ঝালরের মতো সাইড এটা পড়ে থাকবে। তো এখানে আমরা ফিতে দেবো, কোন ফিতে দেবো। আর এখানে যেহেতু আমি পুরো এটা আইডিয়াতে করছি, যেই বাচ্চার জন্য করি না এই বাচ্চার বেশিরভাগ ড্রেস আমি আইডিয়াতেই করি, তো যাই হোক আইডিয়া করলেও ঠিক হয়ে যায়। আর এখানে দেখো ফিতেটাও লাগিয়ে নিয়েছি, আর এখানে গলাতে হেমও করে নিয়েছি। তো কেমন লাগলো ড্রেসটা অবশ্যই কমেন্টে জানাও, আর যদি পরে ভিডিও পাঠাই অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো এই হচ্ছে দেখো এটাকে আরও মনে করলে ছোট করতে পারবে কোমরটা। অনেক বকবক করা হলো, তো আজকের মতো এইটুকুই থাক, কালকে আবার নতুন কিছু নিয়ে আসি। তো আজকের মতন টাটা।